গল্পটি শত বছর পূর্বে ইতালির একটি ছোট্ট শহরে একজন বুদ্ধিমান মেয়ের। একজন বৃদ্ধ ব্যবসায়ী তার ব্যবসার জন্য শহরে একজন রক্তচোষা মহাজনের থেকে কিছু টাকা ঋণ নিয়েছিল। কিন্তু কয়েকবার টানা লোকসান হওয়ায় এবং মহাজনের সুদের টাকা চক্রবৃদ্ধি হারে বেড়ে যাওয়ায় তার জন্য টাকা পরিশোধ করা কঠিন হয়ে যায়। তাই সে সময়মতো টাকা পরিশোধ করতে পারছিল না। এমন সময় মহাজন বলল, সে এক শর্তে সকল টাকা মাফ করে দেবে, যদি ব্যবসায়ী তার মেয়েকে মহাজনের সাথে বিয়ে দেয়। মহাজন মানুষ হিসেবে ভালো ছিল না, তাই ব্যবসায়ী প্রস্তাবটি গ্রহণ করতে পারছিল না। তখন মহাজন বলল, ঠিক আছে, তাহলে চলো আমরা তোমার বাগানে থাকা সাদা এবং কালো নুড়ি পাথর দিয়ে একটি ভাগ্য পরীক্ষা করি। আমি এই বাগানের পাথরের রাস্তা থেকে একটি সাদা এবং একটি কালো পাথর নিয়ে ব্যাগে রাখব। সেখান থেকে তোমার মেয়ে একটি পাথর তুলবে। যদি সে কালো পাথরটি তুলে, তবে সে আমাকে বিয়ে করবে এবং তোমার সব টাকা আমি ছেড়ে দেব। আর সে যদি সাদা পাথরটি তুলে, তবেও আমি তোমার ঋণ মওকুফ করে দিব, কিন্তু তোমার মেয়েকে আমায় বিয়ে করতে হবে না। এমন সময় মহাজন যখন পাথর ব্যাগে রাখছিল, তখন মেয়েটি দেখে ফেলে যে একটি সাদা ও একটি কালো পাথরের বদলে মহাজন দুইটি কালো পাথর নিয়ে ব্যাগে রাখছিল। এ অবস্থায় মেয়েটির সামনে তিনটি পথ ছিল। এক, ব্যাগ থেকে পাথর বাছাই করতে না চাওয়া। দুই, ব্যাগ থেকে দুটি পাথর বের করে নিয়ে মহাজনের ষড়যন্ত্র প্রকাশ করে ফেলা। তিন, ব্যাগে দুইটি কালো পাথর আছে জেনেও একটি পাথর তুলে বাবার স্বাধীনতার জন্য নিজেকে উৎসর্গ করা। কিন্তু এগুলো তার এবং তার বাবার জন্য বিপদ ডেকে আনত। কিন্তু মেয়েটি ছিল ভীষণ বুদ্ধিমান। সে ব্যাগ থেকে একটি পাথর বের করে সেটি দেখার আগেই হাত থেকে পাথরের রাস্তায় ফেলে দেয় এবং এমন ভাব করে যেন পাথরটি দুর্ঘটনাক্রমে নিচে পড়ে গেছে এবং রংটি দেখার সুযোগ হয়নি। সে মহাজনকে বলল, দেখুন তো কি বোকার মতো কাজ করলাম, পাথরটি দেখার আগেই হাত থেকে পড়ে গেল। দেখুন তো ব্যাগে কোন রঙের পাথরটি আছে। ব্যাগে যেহেতু কালো পাথরই ছিল, তাই মহাজনের শর্ত মোতাবেক পড়ে যাওয়া পাথরটি সাদা হওয়ার কথা। মহাজন এতে পুরো বোকা বনে গেল। এভাবেই মেয়েটি এবং তার বাবা মহাজনের ছলচাতুরি থেকে রেহাই পেল। সবসময় কঠিন পরিস্থিতি থেকে বের হওয়ার উপায় থাকে, শুধু মাথা ঠান্ডা করে একটু আউট অফ দ্য বক্স চিন্তা করতে হয়। আমাদের যে অপশনগুলো দেওয়া হয়েছে এর বাইরেও অপশন থাকতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের মতামত কমেন্টে জানান। এমন আরও অনেক সুন্দর ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।